আপনি কি জানেন আপনার জেলা কোন খাবারের জন্য বিখ্যাত? যদি না জেনে থাকেন তাহলে অবাক হওয়ার জন্য প্রস্তুত হন। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে চৌষট্টিটি জেলার জনপ্রিয় খাবারগুলো সম্পর্কে। আপনার জেলা কোন খাবারের জন্য বিখ্যাত তা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা জানব ঢাকা বিভাগের জেলাগুলোর জনপ্রিয় খাবারগুলো সম্পর্কে। ঢাকার জনপ্রিয় খাবারগুলো হলো হাজির বিরিয়ানি ও বকরখানি। পুরান ঢাকার গলিতে গরুর মাংস, বাসমতি চাল আর বিশেষ মশলার তৈরি হাজি বিরিয়ানি স্থানীয়দের পাশাপাশি পুরো পৃথিবীতে অত্যন্ত জনপ্রিয় এই বিরিয়ানি। ঢাকার বাইরে দেশ জুড়ে এর সুনাম ছড়িয়েছে, এমনকি বিদেশিরাও এর স্বাদে মুগ্ধ। বকরখানি ময়দা, ঘি আর চিনি দিয়ে তৈরি। সকালের চায়ের সঙ্গী হিসেবে অনেক জনপ্রিয় একটি খাবার। নারায়ণগঞ্জের প্রিয় খাবার হলো রসমালাই। দুধ জাল দিয়ে ছানা আর ঘন মালাইয়ে তৈরি এই মিষ্টি নারায়ণগঞ্জের বিয়ে উৎসবে সবার প্লেটে থাকে। গাজীপুর জেলার জনপ্রিয় খাবারগুলো হলো কাঁঠাল ও পেয়ারা। গ্রীষ্মে গাজীপুরের বাজারে কাঁঠালের মিষ্টি আর রসালো স্বাদ সবাইকে টানে। স্থানীয়রা এটি কাঁচা ও পাকা খেতে ভালোবাসে। ঢাকার বাজারে গাজীপুরের পেয়ারা বিক্রি হয় হটকেকের মতো। বিদেশে এই ফলের চাহিদাও বাড়ছে। মানিকগঞ্জের বিখ্যাত খাবার হলো খেজুরের গুড়। শীতের ভোরে গাছ থেকে রস জাল দিয়ে তৈরি এই গুড় মানিকগঞ্জের গ্রামে পিঠার প্রাণ। স্থানীয়রা এটি ছাড়া শীত কল্পনা করতে পারে না। মুন্সিগঞ্জ জেলায় জনপ্রিয় খাবার হলো ভাগ্যকুলের মিষ্টি। তাজা ছানা আর চিনির সিরাপে তৈরি এই নরম মিষ্টি মুন্সিগঞ্জের উৎসবে অপরিহার্য। এই সুস্বাদু ও রসালো মিষ্টির স্বাদ নিতে স্থানীয় দোকানে রীতিমতো লাইন লেগে যায়। নরসিংদীর প্রিয় খাবার হলো সাগরকলা। এই মিষ্টি কলা নরসিংদীর বাজারে সকালের নাস্তায় অনেক জনপ্রিয় একটি খাবার। স্থানীয়রা গাছ থেকে তুলে তাজা খায়। ঢাকা ও চট্টগ্রামের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় এই কলার জনপ্রিয়তা রয়েছে। ধীরে ধীরে এই সাগরকলার রপ্তানিও বিদেশে বাড়ছে। খুব দ্রুত বাংলাদেশের অন্যতম রপ্তানিপূর্ণ হতে পারে এই সাগরকলা। টাঙ্গাইলের জনপ্রিয় খাবারগুলো হলো চমচম। ছানা, চিনি ও মাওয়ায় তৈরি জিলাপি চমচম টাঙ্গাইলের গর্ব। স্থানীয় উৎসবে এটি ছাড়া অসম্পূর্ণ। ঢাকা, রাজশাহী এমনকি বিদেশে বাঙালি দোকানে এটি পাওয়া যায়। কিশোরগঞ্জের বিখ্যাত খাবার হলো বালিশ মিষ্টি। নামের মতোই বড় এই মিষ্টি ছানা আর সিরাপে তৈরি। কিশোরগঞ্জের উৎসবের প্রধান আকর্ষণ। স্থানীয়রা গর্ব করে এটি অতিথির সামনে তুলে ধরে। ঢাকা ও ময়মনসিংহ সহ সারা দেশে বালিশ মিষ্টি খুবই পরিচিত এবং পছন্দের একটি মিষ্টি খাবার। ফরিদপুর জেলার প্রিয় খাবার হলো খেজুরের রস। শীতের ভোরে তাজা রস পান করা ফরিদপুরের ঐতিহ্য। স্থানীয়রা এটি গুড় বানিয়ে পিঠায় ব্যবহার করে।
ঢাকা সহ সারা দেশে খেজুরের রসের চাহিদা দিন দিন বাড়ছে। গোপালগঞ্জের জনপ্রিয় খাবার হলো রসগোল্লা। তাজা ছানা গোল করে সিরাপে ডুবিয়ে তৈরি করা হয় এই মিষ্টি। গোপালগঞ্জের সব বাড়িতেই পাওয়া যায়। মাদারীপুরের বিখ্যাত খাবার হলো খেজুরের গুড়। শীতকালে পিঠার সাথে এই গুড় মাদারীপুরের গ্রামে অপরিহার্য। স্থানীয়রা এটি উপহার হিসেবে দেয়। ঢাকায় এটি শীতের মৌসুমে জনপ্রিয় খাবার। রাজবাড়ী জেলার জনপ্রিয় খাবার হলো চমচম। ছানা আর সিরাপে তৈরি এই মিষ্টি রাজবাড়ির উৎসবে সবার প্লেটে থাকে। ঢাকা ও ফরিদপুরে এটি মিষ্টি প্রেমীদের কাছে প্রিয়। শরীয়তপুরের প্রিয় খাবার হলো বিবিখানা পিঠা। চালের গুঁড়া, নারকেল আর গুড়ে তৈরি এই পিঠা শরীয়তপুরের শীতকালে গ্রামের চুলায় জমে। স্থানীয়রা এটি বানিয়ে অতিথি আপ্যায়ন করে। ঢাকায় এটি ঐতিহ্যপ্রেমীদের কাছে জনপ্রিয় খাবার। চট্টগ্রাম বিভাগের কোন জেলায় কি খাবার জনপ্রিয়, চলুন এবার জেনে নেওয়া যাক। চট্টগ্রামের জনপ্রিয় খাবারগুলো হলো মেজবানি মাংস ও শুটকি মাছ। মশলায় মাখা গরুর মাংসে তৈরি মেজবানি চট্টগ্রামের উৎসবে হাজারো মানুষের প্লেটে থাকে। ঢাকা, সিলেট এমনকি বিদেশে এটি খ্যাতি পেয়েছে। স্থানীয় ঝাল প্রেমীদের প্রিয়। এটি দেশজুড়ে রান্নাঘরে জায়গা করে নিয়েছে। কক্সবাজার জেলার বিখ্যাত খাবার হলো মিষ্টি পান। সুপারি, চুন আর মশলায় তৈরি এ পান কক্সবাজারের সমুদ্র তীরে সবাই চিবয়। ঢাকা ও চট্টগ্রামেও এটি জনপ্রিয়। কুমিল্লার প্রিয় খাবার হলো রসমালাই। দুধ জাল দিয়ে তৈরি এই ক্রিমি মিষ্টি কুমিল্লায় উৎসবের প্রধান আকর্ষণ। স্থানীয় দোকানে লাইন পড়ে। ঢাকা, সিলেট এমনকি বিদেশে বাঙালি কমিউনিটিতে এটি খুবই বিখ্যাত। ফেনী জেলার জনপ্রিয় খাবার হলো মহিষের দুধের ঘি। মহিষের দুধ থেকে তৈরি এই ঘি ফেনীর রান্নায় সুগন্ধ ছড়ায়। স্থানীয়রা এটি পোলাও বা পরোটায় ব্যবহার করে। নোয়াখালীর জনপ্রিয় খাবারগুলো হলো নারকেলের নাড়ু ও মেরা পিঠা। গুড় ও নারকেলে তৈরি নাড়ু আর চালের গুঁড়ায় মেরা পিঠা নোয়াখালীর শীতকালে সব বাড়িতে থাকে। স্থানীয়রা এটি অতিথিদের দিয়ে গর্ব করে। লক্ষ্মীপুরের বিখ্যাত খাবার হলো সুপারি। লক্ষ্মীপুরের সুপারি স্থানীয়রা গল্পের সময় চিবায়। এটি দেশজুড়ে বাজারে পাওয়া যায় এবং ভারত ও মধ্যপ্রাচ্যে রপ্তানি হয়। চাঁদপুর জেলার প্রিয় খাবার হলো ইলিশ মাছ। মেঘনা নদীর ইলিশ চাঁদপুরের গর্ব। পাতুরি, ভর্তা বা ভাজি সবই স্থানীয়দের প্রিয়। ঢাকা, সিলেট এমনকি বিদেশে এটি বাঙালি প্লেটে রাজত্ব করে। ব্রাহ্মণবাড়িয়ার জনপ্রিয় খাবার হলো তালের বড়া। তালের শ্বাস মিশিয়ে তৈরি এই বড়া গ্রীষ্মে স্থানীয়দের শরীর ঠান্ডা করে। ঢাকা ও কুমিল্লায় এটি গ্রীষ্মের বাজারে বেশ জনপ্রিয়। রাঙামাটি জেলার জনপ্রিয় খাবারগুলো হলো আনারস ও কলা। পাহাড়ে চাষ হওয়া এই ফলগুলো রাঙামাটির বাজারে বেশ জনপ্রিয়। স্থানীয়রা এটি তাজা খায়। খাগড়াছড়ির বিখ্যাত খাবার হলো হলুদ। পাহাড়ি মাটিতে চাষ হওয়া এই হলুদ খাগড়াছড়িতে রান্নায় রং যোগ করে। স্থানীয় রান্নাঘরে এটি অপরিহার্য।
বান্দরবানে প্রিয় খাবার হলো হিল জুস। পাহাড়ি ফলের রসে তৈরি এই জুস বান্দরবানে পর্যটকদের সতেজ করে। স্থানীয়রা এটি গ্রীষ্মে পান করে। চট্টগ্রামে এটি জনপ্রিয় হচ্ছে। এবার আমরা জানব রাজশাহী বিভাগের জেলাগুলোর জনপ্রিয় খাবারগুলো সম্পর্কে। রাজশাহীর জনপ্রিয় খাবারগুলো হলো আম ও রসমালাই। রাজশাহীর আম গ্রীষ্মে স্থানীয় বাজারে রাজত্ব করে। এর মিষ্টতা সবাইকে টানে। ঢাকা, চট্টগ্রাম এমনকি বিদেশে এটি রপ্তানি হয়। রসমালাই, ছানা আর মালাইয়ে তৈরি স্থানীয় উৎসবে অপরিহার্য। দেশজুড়ে এটি মিষ্টি প্রেমীদের কাছে প্রিয়। বগুড়ার বিখ্যাত হল দই। মাটির পাত্রে তৈরি এই টক মিষ্টি দই বগুড়ায় সব বাড়িতে পাওয়া যায়। ঢাকা, রাজশাহী এমনকি বিদেশে বাঙালিরাও এটি খোঁজে। পাবনা জেলার প্রিয় খাবার হলো ঘি। তাজা দুধ থেকে তৈরি এই ঘি পাবনার রান্নায় সুগন্ধ ছড়ায়। স্থানীয়রা এটি পোলাওয়ে ব্যবহার করে। সিরাজগঞ্জের জনপ্রিয় খাবার হলো পানি তোয়া। দুধ, চিনি আর এলাচে তৈরি এমন নরম মিষ্টি সিরাজগঞ্জের উৎসবে সবার প্লেটে থাকে। ঢাকায় এটি মিষ্টির দোকানে পাওয়া যায়। নাটোর জেলার জনপ্রিয় খাবারগুলো হলো কাঁচাগোল্লা। তাজা ছানায় তৈরি এই নরম মিষ্টি নাটোরের গর্ব। স্থানীয়রা এটি অতিথিদের দেয়। ঢাকা, রাজশাহী এমনকি বিদেশে এটা বিখ্যাত। চাঁপাইনবাবগঞ্জের প্রিয় খাবার হলো আম ও চমচম। চাঁপাইনবাবগঞ্জের আম গ্রীষ্মে স্থানীয় বাজারে রাজত্ব করে। বিদেশে এটি রপ্তানি হয়। শিবগঞ্জের চমচম দেশ জুড়ে মিষ্টি প্রেমীদের কাছে প্রিয়। জয়পুরহাটের বিখ্যাত হল চটপটি। ছোলা, আলু আর ঝাল মশলায় তৈরি এই খাবার জয়পুরহাটের রাস্তায় সবার পছন্দ। ঢাকা ও রংপুরে এটি জনপ্রিয় হচ্ছে। নওগাঁ জেলার জনপ্রিয় খাবার হলো সন্দেশ। দুধের ছানায় তৈরি এই মিষ্টি নওগাঁর উৎসবে অপরিহার্য। এরপর রয়েছে খুলনা বিভাগ। এখন আমরা জানব খুলনা বিভাগের জেলাগুলোর জনপ্রিয় খাবারগুলো সম্পর্কে। খুলনার জনপ্রিয় খাবারগুলো হলো চুই ঝাল মাংস। চুই ঝাল মশলায় তৈরি এ মাংস খুলনার উৎসবে সবার প্লেটে থাকে। ঢাকা ও বরিশালে ঝাল প্রেমীদের এটি বেশ জনপ্রিয় খাবার। যশোরের বিখ্যাত খাবার হলো খেজুরের গুড়। শীতকালে তৈরি এই গুড় যশোরের পিঠার প্রাণ। স্থানীয়রা এটি উপহার দেয়। ঢাকা ও খুলনায় এটি শীতের বাজারে বেশ জনপ্রিয়। বাগেরহাট জেলার প্রিয় খাবার হলো গলদা চিংড়ি। সুন্দরবনের নদী থেকে ধরা এই চিংড়ি বাগেরহাটের রান্নায় রাজত্ব করে। ঢাকা ও বিদেশে এটি রপ্তানি হয়। সাতক্ষীরার জনপ্রিয় খাবার হলো বাগদা চিংড়ি। এই চিংড়ি সাতক্ষীরার রান্নায় স্বাদ যোগ করে। দেশ জুড়ে এবং বিদেশে এটি রপ্তানি হয়। কুষ্টিয়ার জনপ্রিয় খাবারগুলো হলো তিলের খাজা। তিল, চিনি আর ঘি দিয়ে তৈরি এই ক্রিস্পি খাবার কুষ্টিয়ায় উৎসবে জমে।
চুয়াডাঙ্গার বিখ্যাত খাবার হলো পান। সুপারি আর মশলায় তৈরি এই পান চুয়াডাঙ্গায় গল্পের সময় সবাই চিবয়। ঝিনাইদহ জেলার প্রিয় খাবার হলো ম্যানেজারের ধানের চাল। এই চালের সুগন্ধি ভাত ঝিনাইদহের রান্নাঘরে রাজত্ব করে। ঢাকায় এটি জনপ্রিয় হচ্ছে। মাগুরার জনপ্রিয় খাবার হলো মিষ্টি আলু ভর্তা। মিষ্টি আলু আর ঝাল মশলায় তৈরি এই ভর্তা মাগুরার দৈনন্দিন খাবারে প্রিয়। ঢাকায় এটি ট্রাই করছেন অনেকে। মেহেরপুরের জনপ্রিয় খাবার হলো ক্ষীর। দুধ আর চিনি জাল দিয়ে তৈরি এই মিষ্টি মেহেরপুরের উৎসবে সবার প্লেটে থাকে। ঢাকায় এটি বেশ জনপ্রিয়। নড়াইলের বিখ্যাত খাবার হলো নারকেলের মিষ্টি। নারকেল আর চিনি দিয়ে তৈরি এই মিষ্টি নড়াইলের গ্রামে সবার প্রিয়। ঢাকায় ঐতিহ্যপ্রেমীরা এটি খোঁজেন। এখন আমরা জানব বরিশাল বিভাগের জেলাগুলোর জনপ্রিয় খাবারগুলো সম্পর্কে। বরিশালের জনপ্রিয় খাবারগুলো হলো আমড়া ও ইলিশ মাছ। টক মিষ্টি আমড়া বরিশালের গ্রীষ্মে সবার পছন্দ। ইলিশের পাতুরি বা ভর্তা স্থানীয়দের প্রাণ। পটুয়াখালীর বিখ্যাত খাবার হলো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে তৈরি তরকারি পটুয়াখালীর রান্নাঘরে পুষ্টিকর খাবার। ভোলা জেলার প্রিয় হলো ইলিশ ও নারকেলের মিষ্টি। ভোলার ইলিশ স্থানীয়দের গর্ব, এটি দেশ জুড়ে বিখ্যাত। নারকেলের মিষ্টি গ্রামের সবাই পছন্দ করে। বরগুনার জনপ্রিয় খাবার হলো চালের রুটি। স্থানীয় চালের আটায় তৈরি এই রুটি বরগুনার দৈনন্দিন খাবারের প্রিয়। ঝালকাঠির জনপ্রিয় খাবার হলো লবণ। পিওর এই লবণ ঝালকাঠির রান্নায় স্বাদ বাড়ায়। দেশ জুড়ে এটি বিক্রি হয়। পিরোজপুরের বিখ্যাত খাবার হলো পেয়ারা ও ডাব। এরপরে রয়েছে সিলেট বিভাগ। চলুন তাহলে জেনে নেওয়া যাক সিলেট বিভাগের জেলাগুলোর জনপ্রিয় এবং সুস্বাদু খাবারগুলো সম্পর্কে। সিলেটের জনপ্রিয় খাবারগুলো হলো সাতকরা মাংস। সাতকরা ফলের টক ঝাল স্বাদে তৈরি এই মাংস সিলেটের রান্নার প্রাণ। ঢাকা, চট্টগ্রাম এমনকি বিদেশে এটি জনপ্রিয় খাবার। মৌলভীবাজারের বিখ্যাত খাবার হলো কমলা লেবু। শীতকালে তাজা কমলা মৌলভীবাজারের বাজারে সবার পছন্দ। ঢাকা ও সিলেটে এটি বিক্রি হয়। হবিগঞ্জ জেলার প্রিয় খাবার হলো চা। চা বাগানের পাতা থেকে তৈরি এই চা হবিগঞ্জের সকালের শুরু করে। সুনামগঞ্জের জনপ্রিয় খাবার হলো বরই। শীতকালে এই মিষ্টি ফল সুনামগঞ্জের বাজারে সবাই খোঁজে। সিলেটে এটি জনপ্রিয়। চলুন এবার দেখে নেওয়া যাক রংপুর বিভাগের জেলাগুলোর জনপ্রিয় খাবারগুলো কি। রংপুরের জনপ্রিয় খাবারগুলো হলো ইক্ষু। শীতকালে তাজা ইক্ষু রংপুরের বাজারে সবার পছন্দ। ঢাকা ও রাজশাহীতে এটি জনপ্রিয়। দিনাজপুর জেলার বিখ্যাত খাবার হলো লিচু ও কাটারি ভোগ চাল। দিনাজপুরের লিচু গ্রীষ্মে স্থানীয়দের প্রিয়, বিদেশেও এটি রপ্তানি হয়। কাটারি ভোগ চাল দেশ জুড়ে জনপ্রিয়। কুড়িগ্রামের প্রিয় খাবার হলো চমচম। ছানা আর সিরাপে তৈরি এই মিষ্টি কুড়িগ্রামের উৎসবে জমে। গাইবান্ধার জনপ্রিয় খাবার হলো রসমঞ্জরি। দুধের ছানায় তৈরি এই মিষ্টি গাইবান্ধায় সবার পছন্দ।
লালমনিরহাটে জনপ্রিয় খাবারগুলো হলো রস। দুধ আর চিনি জাল দিয়ে তৈরি এই মিষ্টি লালমনিরহাটের উৎসবে জমে। নীলফামারী জেলার বিখ্যাত খাবার হলো ডোমারের সন্দেশ। ছানা আর চিনি দিয়ে তৈরি এই সন্দেশ নীলফামারীর গর্ব। পঞ্চগড়ের প্রিয় খাবার হলো ডিম ভুনা। ডিম আর ঝাল মশলায় তৈরি এই খাবার পঞ্চগড়ে সিম্পল কিন্তু প্রিয়। ঠাকুরগাঁওয়ের জেলার জনপ্রিয় খাবার হলো সূর্যপুরী আম। গ্রীষ্মে এই আম ঠাকুরগাঁওয়ের সবার পছন্দ। চলুন এবার জেনে নেওয়া যাক ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর জনপ্রিয় ও মুখরোচক খাবারগুলো সম্পর্কে। ময়মনসিংহের জনপ্রিয় খাবারগুলো হলো মুক্তাগাছার মন্ডা। দুধের ছানায় তৈরি এই মিষ্টি ময়মনসিংহের গর্ব, দেশ জুড়ে এটি বিখ্যাত। নেত্রকোনার বিখ্যাত খাবার হলো বালিশ মিষ্টি। বড় এই মিষ্টি নেত্রকোনার উৎসবে সবার প্লেটে থাকে। ঢাকা ও ময়মনসিংহে এটি জনপ্রিয়। জামালপুর জেলার প্রিয় খাবার হলো ছানার পোলাও। চাল, মাংস ও ছানায় তৈরি এই পোলাও জামালপুরের অনন্য। ময়মনসিংহে এটি জনপ্রিয়। শেরপুরের জনপ্রিয় খাবার হলো তিলের খাজা। তিল আর চিনি দিয়ে তৈরি এই খাবার শেরপুরের উৎসবে জমে। ময়মনসিংহে এটি পাওয়া যায়। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বাংলাদেশের চৌষট্টিটি জেলার খাবারের স্বাদ, রুচি আর বৈচিত্র্য সত্যিই চমৎকার। এখন আপনার পালা, কমেন্ট করে জানিয়ে দিন আপনার কাছে কোন জেলার খাবার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনি কি জানেন বাংলাদেশের কোন জেলাগুলোকে ভয়ঙ্কর জেলা বলা হয়? যদি না জেনে থাকেন তাহলে এই পরবর্তী ভিডিওটি আপনার জন্য।